এ নাও, আমি একটু তরকারিটা বসিয়েছি, একটু আটাটা মেখে দাও তো। সাতজন মতো কিছু আটা ফাটা মাখুনি কোনোদিনও। হ্যাঁ, একটু প্রথমে আটাটা মেখে দাও। নাও, জলদি জলদি আটাটা মাখো, আমার বেলা কাজ পড়ে রয়েছে, জলদি আটাটা মাখো।
বাবা আমাকে আটা মাখতে দিয়ে গেল, জীবনে তো কোনোদিন আটা মাখিনি, কীভাবে মাখতে হয় সেটাও তো জানি না। জীবনে শুধু কিন্তু কোনোদিনও কাজ করিনি, আটাও মাখিনি। ঠিক আছে, চেষ্টা করছি কি হয় দেখি, কিন্তু এখানে মাখলে আটাটা হবে না। আটা মাখতে দিয়ে গেল, কোনোদিনও তো মাখিনি, কি করব? এতখানি দিয়ে গেল, কীভাবে মাখতে হয় সেটাই ভাবছি, দেখি চেষ্টা করি। কিন্তু এখানে মাখলে হবে না, নিচেই বসি, তারপরে মাখবো। বললো আমাকে আটাটা মাখতে, ঠিক আছে, জল দিয়ে গেল, কোনোদিনও মাখিনি, ঠিক আছে চেষ্টাই করি একবার। লেগে যাবে, এক গ্লাস জল তো লেগে যাবে, ঠিক আছে। হ্যাঁ বাবা ভালোই হচ্ছে আটাটা মাখা, জীবনে তো মাখিনি কোনোদিনও, এই প্রথমবার মাখছি। বাহ, ভালো করে মাখি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হলো? এটা কি ধরনের আটা মাখা? হায় ভগবান, আমি তো এটা কোনোদিনও কোথাও কোনো জন্মে এরকম আটা মাখা দেখিনি। হায় ভগবান, কি করলো? হায় ভগবান, এটা তুমি কি ধরনের আটা মাখলে? আমি তোমাকে রাতে রুটি করবো বলে আমি আটা মাখতে দিলাম, আর তুমি তোমার গায়ে পুরো আটাটা মেখে নিলে।
তুমি তো আমাকে বললে যে আটাটা মাখতে, আমি বললাম আটা মাখতে দিয়েছো, সেই জন্য নিজের গায়ে আটাটা মেখে নিলাম।
আটা মাখতে বলেছি বলে কি নিজের গায়ে আটা মাখবে? হায় ভগবান, কি সর্বনাশ, কি সর্বনাশ করলো আমার।
হ্যাঁ, তুমি তো বললে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন
Please like, share, comment করে দেবেন।
and comment করে দেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।